আল্লাহর যদি আন্দাজ থাকতো তাহলে আমার আল্লাহ এই শিশু বাচ্চাটাকে মৃত্যুবরণ করাইতো না, এই যুবকটার মৃত্যুবরণ করাইতো না। আমার আল্লাহর আন্দাজ নাই, এই জন্য আমি আমার হুকুমে এই বাচ্চাটাকে, এই যুবকটাকে আমি আল্লাহ জিন্দা, আমি পাগলা জিন্দা করলাম। বাদশা ডাক দিয়ে বলেন, ইয়া পাগলাম, আপনি তো শরীয়তের খেলাফ করলেন, আপনি তো কাফের হয়ে গেলেন। পাগলা বলে, আমি কাফের হলে অসুবিধা নাই, কিন্তু আমি এই আল্লাহর দরবার থেকে এই বাচ্চার রুহুটা, এই যুবকের রুহুটা আমি আল্লাহর কাছ থেকে জোর কইরা আইনা এই যুবকটার আমি জিন্দা করে দিলাম। ও বাদশাহ, আল্লাহর যদি আন্দাজ থাকতো তাহলে আমার আল্লাহ এই বৃদ্ধা লোকটারে পৃথিবীর মধ্যে কষ্ট দিত না, কারণ তার পৃথিবীর মধ্যে এই নাতি ছাড়া কেউ নাই, নাতি ছাড়া কেউ নাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, এমন একটি আশ্চর্যজনক ঘটনা আপনাদের সামনে আজকে তুলে ধরব, যে ঘটনাতে বক্তা সাহেব বলতেছে আল্লাহ তাআলার নাকি আন্দাজ নেই, নাউজুবিল্লাহি মিন জালিক। যে ঘটনাটি সম্পূর্ণ শিরিক এবং কুফুরি দিয়ে ভরা, যে ঘটনা যদি কোনো মুসলমান বিশ্বাস করে তাহলে সঙ্গে সঙ্গে তার ঈমান চলে যাবে। তো চলুন ঘটনাটি বিশ্লেষণ করার আগে শুনে নেই বক্তা সাহেবের কুফরি ঘটনা।
এক মুরব্বী একটা যুবকের লাশ সামনে নিয়ে আল্লাহর দরবারে কাঁদে। মুরব্বী কান্না করে, মুরব্বীর পাশ দিয়ে এক যুবক পাগলা আল্লাহর ওলি চলে যাচ্ছেন। এমন সময় এ পাগলা আল্লাহর ওলি জিজ্ঞাসা করে, বাবা আপনি কান্দেন কেন? আমি কান্দি এই জন্য, আমার একটি সন্তান ছিল, আমার এই সন্তানটি কিছুদিন পূর্বে দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল, আল্লাহ পাক আমার এই সন্তানটিকে নিয়ে গেল। তাহলে আপনি এখন কান্দেন কেন? আপনার সামনে লাশটা কিসের? ওই পাগলা ডাক দিয়া বলেন, ইয়া বাবা আপনি কেন কান্দেন? আপনার চোখের পানি কেন? এমন সময় ডাক দিয়া বলেন, আমি কেন কান্দি বাবা, তোমার কাছে বললে কোনো লাভ হবে না। বলে, বাবা আপনি বলুন, আপনি কেন এরকমভাবে চোখের পানি ফালায়া ফালায়া কান্দেন? ওই পাগলা জিগাই, বাবা কেন কান্দেন আপনি বলেন? বলে, আমি কান্দি এই জন্য কান্দি, কিছুদিন পূর্বে আমার একটা সন্তান ছিল, এই সন্তানটাও দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল। এখন আমার পৃথিবীর মধ্যে আর কেউ ছিল না, একমাত্র একটা নাতি ছাড়া। এই নাতিটা আমায় খেদমত করত, এই নাতি আমার লালন পালন করত। আমার একটা গাভী আছে, এই গাভীর দুধগুলি বিক্রি করে আমার সেই আদর আপ্যায়ন করত, আমার খেদমত করত। কিন্তু নাতিটাও দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল, আমার আর পৃথিবীর মধ্যে খেদমত করার কেউ নাই। এই জন্য লাশটা সামনে নিয়ে আমি বসে বসে কান্দি। আল্লাহর ওলি ডাক দিয়ে বলে, বাবা তোমার নাতিরে আমি জিন্দা করে দেই। বলে, আল্লাহ তোমার আল্লাহ আমার নাতিকে নিয়ে গেল, আপনি আমার নাতিরে কেমনে জিন্দা করবেন? বলে, আপনি যদি বলুন তাহলে আমি আপনার নাতিরে জিন্দা করব। এই পাগলা আল্লাহর ওলি সামনে দাঁড়াইয়া কুম্বি ইদনি বলে এই মৃত্যু যুবকটাকে জিন্দা করে ফেললো। যখন যুবকটা দাঁড়িয়ে গেল, দাঁড়ানোর পরে এই মন সময় ডাক দিয়া বলেন, দাঁড়াইবার পরে বলেন, নাতি তুমি কেমনে দাঁড়াইলাম? বলে, আমার এই পাগলা দাঁড় করাইলো। কি বলে দাঁড় করাইলো? পাগলা আমারে বলে, তুমি দাঁড়াও, আমি দাঁড়িয়ে গেলাম।
এমন এক পাগলা যে নাকি আল্লাহর ওলি, সে পাগলার বাসা কোথায়, বাড়ি কোথায়, কোন এলাকায়, সেটা বক্তা সাহেব জানে না। আর জানবেই বা কিভাবে? কারণ ঘটনাটি সম্পূর্ণ মিথ্যা এবং বানোয়াট এবং ভিত্তিহীন একটি ঘটনা, যার কোনো অস্তিত্ব পৃথিবীর কোথাও নাই। পাগলা বলে চালিয়ে দেওয়া আল্লাহর ওলি নামে এটা এ সমস্ত বক্তাদের একটা হ্যাসলত। তারা এ সমস্ত পাগলা ছাগলা অলিয়া উলিয়া বানে মিথ্যা বানোয়াট কিচ্ছা মানুষদের সামনে উপস্থাপন করে আল্লাহ এবং আল্লাহ রসুলের সাথে সর্বদাই তারা বেয়াদবি করে আসতেছে। সেই বেয়াদবির ধারাবাহিকতায় আজকের এই ঘটনায় যে বললেন একটা পাগলা নাকি রাস্তায় একটা বৃদ্ধ লোকের লাতিকে জীবিত করে দিছে, উম বি ইজনি বলে যে আমার হুকুমে তুমি দাঁড়াও। নাউজুবিল্লাহি মিন জালিক। কত বড় ভণ্ড আর কত বড় গাদ্দার হলে আল্লাহ রব্বুল আলামিনের জাতের সাথে এত বড় শিরিক করতে পারে। কোন আল্লাহর ওলি এত বড় যার নাম আপনি বলতে পারতেছে না, পাগলা বলে, যে নাকি নিজের হুকুমে মানুষ জিন্দা করে। নাউজুবিল্লাহি মিন জালিক।
এই এলাকার মানুষের কাছে যখন এই কথাটা বিস্তার হয়ে গেল, মানুষের ঘরে ঘরে যখন কথাটা চলে গেল, যুবক মৃত্যুবরণ করলো আর পাগলা মৃত্যুর জিন্দা করলো। এই কথা বলার পরে যখন সবার কাছে খবর চলে গেল, বাদশার দরবারে খবর গেল, ইয়ে পাগলাম তুমি কিভাবে এই পাগলা এই বাচ্চারে জিন্দা করলা, যুবকরে তুমি জিন্দা করলাম? ইন্ডিমিন টাইমে ডাক দিয়া বলেন, আমি কেমনে জিন্দা করলাম? আমি বললাম কুম বিইজনি, আল্লাহর হুকুমে তুমি জিন্দা হয়ে যাও, তুমি আল্লাহর হুকুমে জিন্দা হও, এই কথা বলি নাই। আমি বললাম কুম বিইজনি, আমার হুকুমে জিন্দা হয়ে যাও। বাদশা ডাক দিয়া বলেন, আপনি আল্লাহর নাম ব্যবহার করলেন না, আপনি আল্লাহর কথা বললেন না, আপনার হুকুমে এই বাচ্চাকে জিন্দা করলেন, আপনি তো শিরিক করলেন, আপনি শিরিক করেছেন। ইন্ডিমিন টাইমে ডাক দিয়া বলেন, আমি শিরিক করি নাই, আমি শিরিক করি নাই। কেন শিরিক করি নাই জানেননি? আমার আল্লাহ এই বৃদ্ধ লোকের পৃথিবীর মধ্যে কোনো আপন লোক নাই, একটা মাত্র সন্তান ছিল, ওই সন্তানটা বিদায় হয়ে গেল। আবার মাত্র নাতিটা ছিল, নাতিটাকেও আমার আল্লাহ নিয়ে গেছে। আপনি বলেন আল্লাহর হুকুমে জিন্দা করতাম, আমি তাকায়া চিন্তা করে দেখলাম আল্লাহর যদি আন্দাজ থাকতো তাহলে আমার আল্লাহ এই শিশু বাচ্চাটাকে মৃত্যুবরণ করাইতো না, এই যুবকটার মৃত্যুবরণ করাইতো না। আমার আল্লাহর আন্দাজ নাই, এই জন্য আমি আমার হুকুমে এই বাচ্চাটাকে, এই যুবকটাকে আমি আল্লাহ জিন্দা, আমি পাগলা জিন্দা করলাম। বাদশা ডাক দিয়া বলেন, ইয়া পাগলাম, আপনি তো শরীয়তের খেলাফ করলেন, আপনি তো কাফের হয়ে গেলেন। পাগলা বলে, আমি কাফের হলে অসুবিধা নাই, কিন্তু আমি এই আল্লাহর দরবার থেকে এই বাচ্চার রুহুটা, এই যুবকের রুহুটা আমি আল্লাহর কাছ থেকে জোর কইরা আইনা এই যুবকটার আমি জিন্দা করে দিলাম।
ঘটনাটি এলাকার মধ্যে যখন ব্যাপকভাবে প্রচার হয়ে গেল, তখন বাদশার কানেও যখন ঘটনাটি গেল, বাদশাহ সাহেব যখন তাকে জিজ্ঞেস করলো যে আপনি শিরিক করছেন, আপনি আল্লাহ রাব্বুল আলামিনের যেই শক্তি, যে ক্ষমতা, সেটা আপনি নিজের কাছে নিছেন, নিজে বেলে জীবিত করছেন, কিভাবে সম্ভব? তিনি আবার বলে যে আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে যদি আমি করতাম তাহলে আল্লাহ রাব্বুল আলামিন একে জীবিত করতো না, কারণ আল্লাহ রাব্বুল আলামিনের যদি আন্দাজ থাকতো, নাউজুবিল্লাহ মিন জালিক, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের যদি আন্দাজ থাকতো তাহলে এই বৃদ্ধ লোকের নাতিকে তিনি মৃত্যু দিতেন না। হাই রে পাগল, আল্লাহ রাব্বুল আলামিনের চেয়ে সে নাকি ভালো জানে যে কোন বান্দার অবস্থা কেমন, কাকে কখন জীবিত করতে হবে, কাকে কখন মৃত্যু দিতে হবে, সেটা নাকি আল্লাহর চেয়ে সে ভালো জানে। আর আল্লাহর আন্দাজ নেই। আল্লাহ তাআলা যাকে এত সুন্দর করে সৃষ্টি করলেন, আল্লাহ যে মানুষের তকদির, রিজিক সব কিছুকে নির্ধারণ করে দিছেন, সে আল্লাহর নাকি আন্দাজ নেই। তাহলে তো প্রথমেই সে আমাদের ইমানের যে মৌলিক একটি বিষয় তকদির, সেই তকদিরকে অস্বীকার করলো। কারণ আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক মানুষের আন্দাজ অনুযায়ী তকদিরকে নির্ধারণ করছে।
আন্দাজ হচ্ছে যে যেই কাজ যেই সময় করা উচিত সেই কাজ সেইভাবে সেই সময় করা হচ্ছে আন্দাজ, আর এর বাহিরে করা হচ্ছে বেআন্দাজ, আন্দাজ নাই। তো আল্লাহ রাব্বুল আলামিন তো তকদিরের মাসলা দিয়েই মানুষকে বুঝিয়ে দিছে যে মানুষের প্রত্যেকটা জিনিস আন্দাজ অনুযায়ী হয়, অর্থাৎ সময় অনুযায়ী হয়, নির্ধারিত সময় অনুযায়ী তাদের সমস্ত কাজকর্ম হয়, তাদের জীবিত হওয়া, তাদের বিপদ আপদ সব কিছু তকদিরে লিপিবদ্ধ আছে, সেইভাবেই তাদের হয়। আর এটাই হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের পুঙ্খানুপুঙ্খানু লিখিত একটি বিধান, আর এটা আল্লাহ রাব্বুল আলামিনের 100% আন্দাজের উপরই হয়। কোনো ব্যক্তি যদি বলে আল্লাহ তাআলা আন্দাজ নেই, তাহলে সে তকদিরকে ডাইরেক্ট অস্বীকার করলো। আর মানুষের পক্ষে আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া আর আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম ছাড়া পৃথিবীর কোনো ব্যক্তির কোনো মানুষকে জীবিত করা বা মৃত্যুদান করার ক্ষমতা নাই। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন পাকে বলেন ইউহয়ি ওয়া ইউমীত, আল্লাহ রাব্বুল আলামিন তো সেই সত্তা যিনি জীবন দান করেন এবং তিনি মৃত্যু দান করেন। ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলিম, এবং তিনি সব কিছু জাননেওয়ালা। কার কখন কোন অবস্থায় মৃত্যু হবে, আর কাকে কখন মৃত্যু দিলে কি হবে, আর কাকে কখন জীবন দান করলে কি হবে, এটা আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ ভালো জানে না। আর সে কত বড় আল্লাহর ওলি যে আল্লাহ তাআলার সাথে এত বড় গাদ্দারি করলো, যে আল্লাহ তাআলার হুকুমকে তিনি নষ্ট করলেন, তকদিরকে উল্টে দিলেন। কার এত বড় ক্ষমতা আছে? স্বয়ং আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 63 বছর জিন্দেগিতে এবং নবুয়তের 23 বছর জিন্দেগিতেও তো এমন কোনো ঘটনার নজির নাই যে আল্লাহর নবী আল্লাহ রাব্বুল আলামিনের কোনো হুকুমকে নিঃশেষ করে, ধ্বংস করে নিজের হুকুমে কোনো কিছু তৈরি করছে। দুনিয়ার বুকে আল্লাহর নবীর চেয়ে আর এত বড় ক্ষমতা কার হতে পারে যে নিজের হুকুমে মানুষদেরকে জীবন দান করে, আবার নিজের হুকুমে সব কিছু করে, আবার বলে আমি শিরিক করে নাই, আবার বলে যে আমি কাফের হলে হয়ে গেছি। আস্তাগফিরুল্লাহ, নিজেকে কাফের সম্বোধন করতেছে, আবার নিজের ক্ষমতার উপর শক্তি দান করতেছে, শক্তি ক্ষমতা প্রভাব করতেছে। এটা বোঝাই যাচ্ছে যে এটা একটা পাগলামো এবং পাগলার ঘটনা বলে বক্তা সাহেব নিজেকেও পাগলা সাব্যস্ত করলো। কারণ সে যে নিজে একটা পাগল, নিজে একটা সেভিনটাল, সেটা সে নিজে প্রমাণ করলো এরকম একটা মিথ্যা বানোয়াট আর গুজবি একটা ঘটনা মানুষের সামনে উপস্থাপন করে। এই ঘটনা যারা শুনছে, যারা বিশ্বাস করছে, আর যারা এই সমস্ত ভণ্ড পাগলাকে, সেভিনটাল বক্তাদেরকে স্টেজে উঠে এই সমস্ত সিরিকি ঘটনা বলে আল্লাহ এবং আল্লাহ রসুলের সাথে গাদ্দারিমূলক ঘটনা প্রকাশ করার জন্য, বলার জন্য তাদেরকে সুযোগ করে দিছে, তারাও এই শিরিকের গুনার সাথে লিপ্ত, তারাও গুনাহগার। তারাও যদি তওবা না করে, আল্লাহ তাআলার কাছে খাঁটি তওবা না করে, তাহলেও তারা বেঈমান হয়ে মারা যাবে।
আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে সঠিক কথা শুনে সঠিক ইমানের উপর জীবনযাপন করার তৌফিক দান করুক। এজন্য ভাই মহতারাম দোস্তার বুজুর্গ, কোরআন হাদিস এর বাহিরে যা আছে সব কিছু মিথ্যা। কোরআনে আল্লাহ রব্বুল আলামিন অসংখ্য ঘটনা বলছে, আল্লাহর নবী এবং সাহাবাদের জিন্দেগিতে অসংখ্য ঘটনা আছে এবং হাকিকি যারা আল্লাহর ওলি তাদেরও সত্যিকারের অনেক ঘটনা আছে। সেই সমস্ত ঘটনাকে অবশ্যই আমরা বিশ্বাস করি, যেগুলি কোরআন হাদিসের সাথে মিল হবে, শরীয়তের সাথে যেগুলি মিল হবে, সেটা অবশ্যই আমরা ইমানদার বিশ্বাস করব। কিন্তু কোরআন হাদিস শরীয়ত আল্লাহ এবং আল্লাহর রসুলের সাথে টক্কর দিবে এমন কোনো ঘটনা আমরা আদৌ বিশ্বাস করব না। আল্লাহ রব্বুল আলামিন আমাদের প্রত্যেকের ইমানকে হেফাজত করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।